আসসালামু আলাইকুম, ফুড ব্যাংক রান্নাঘর থেকে নিয়ে আসলাম নতুন আরও একটা রেসিপি, সেটা হলো সরপুঁটি মাছ ভুনা। আর আমি আজকে এই সরপুঁটিটা স্পেশালভাবে কীভাবে রান্না করব, খুবই টেস্ট একটা রেসিপি, টিপসে টিপস এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর এখনও যারা এই মাছটা খান নাই, অবশ্যই আমার এরকম রেসিপি দেখলে আপনাদেরও খেতে ইচ্ছে করবে। আর যে কোনো মাছই আপনারা একই প্রসেসে রান্না করতে পারবেন, মশলা কম বেশিও হতে পারে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো টিপসে টিপস সহ আমি কিভাবে মাছটা রান্না করেছি, পুরো রেসিপি এখানে দেওয়া আছে। প্রথমত আমি এখানে দুইটা মাছ নিয়েছি। আমার এই মাছের পরবর্তী আপনারা যে কোনো মাছই নিতে পারবেন এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর আমি একটু মাছটা একটু বড় সাইজে বোনা করবো, আপনারা চাইলে এটা কেটেও নিতে পারেন। আর মাঝখান দিয়ে একটু আঁচড়ে নিয়েছি যাতে ভালোভাবে মশলাগুলো ভিতরে প্রবেশ করতে পারে। এখন সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে আমি প্রথমে তো একটু হাতের সাহায্যে মাছের গায়ে ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে লবণ হলুদটা ভালোভাবে মাখা হলে এখানে ভাজাটা বলেন বা দেখতেও খুবই সুন্দর লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু মরিচের গুঁড়ো, যাতে এখানে কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগবে, টেস্টটাই অন্যরকম আসবে। সেটা আপনারা অবশ্যই ফলো করবেন। আর কোনো ভিডিওটা পুরো ভিডিওটা দেখে যাবেন, কোনো দিক দিয়ে স্কিপ করবেন না। আমার চ্যানেলটা যদি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর তা নাহলে ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিয়ে যাবেন। আর এখানে আমি প্রথমত নতুনদের জন্য একটা টিপস বলে দিচ্ছি, চুলায় যখন প্যান বসিবেন হাই হিটে দিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নেবেন এবং তেলটাকে দিয়ে দিবেন। তেলটাকেও ভালো করে গরম করে তারপরে মাছটা দিবেন, তা না হলে মাছটা লেগে যাওয়ার চান্স আছে। এখানে করলাম আমি তেলটা কতটুকু গরম করেছি আপনারা দেখতেই পারছিলেন। তারপরে আমি মাছটা দিয়ে দিয়েছি। আমার মাছটা করলাম এক পিঠ ভাজা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমি মাছটাকে একটু উল্টিয়ে দিব। আর আমি মাছটা কীরকম কালার করে বেজে নিয়েছি অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী মাছটা ভেজে নেবেন। আমার মনে হয় মাছটা একটু কড়া করে ভাজলে এটা খেতে খুবই টেস্ট আসে এবং খেতেও খুবই মজা লাগে। এটা কোনো দেশীয় পুঁটি না, যদি চাষে সরপুঁটি হয় তারপরও এরকম টিপস যদি ফলো করেন আপনার যে কোনো মাছ খেতে খুবই টেস্ট আসে। কিন্তু মশলা এবং রান্নার টিপসটা জেনে নিতে হয় কিভাবে রান্না করতে হবে। কথা বলতে বলতে আমার দুটোটা মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা যে অবশিষ্ট তেল ছিল সেই তেলে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু অনবরত নেড়ে নিব যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। আর চুলার আঁচটা এ পর্যন্ত আমি মাঝারি আঁচে রেখেছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা কম বেশি দিতে পারেন আপনাদের মাছ অনুযায়ী। আমার যেহেতু এখানে দুইটা, তার জন্য আমি এখানে কমিয়ে দিয়েছি।
এরকমভাবে অনবরত নাড়তে নাড়তে যখন আমার পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন কালার হয়ে যাবে, আমি তারপরে মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজটা চেষ্টা করবেন ব্রাউন কালার করে রান্না করার জন্য, তা না হলে যদি সাদা থাকে রান্নার টেস্টও ভালো আসবে না, দেখতেও সুন্দর লাগবে না। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা। রসুন পেস্ট দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। তিরিশ সেকেন্ডে ভাজা হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং আমার স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিব পৌনে এক চামচ ধন হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পৌনে এক চামচ মরিচের গুঁড়ো। আপনারা অবশ্যই জালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবং দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পর আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব, যাতে চুলার আঁচটা এখন একটু কমিয়ে নিয়েছি, তা নাহলে আমার যে শুকনো মশলা ছিল সেটা পুড়ে যেতে চান্স আছে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আপনি দেখতেই পারছেন এখানে কতটুকু পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। আর এরকম মশলা কষানোর মধ্যে আপনার রান্নার টেস্ট আসে। এখানে আমি একটা টমেটো স্লাইস করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টমেটোটা কম বেশি বাড়িয়ে দিতে পারেন এবং স্লাইস করে দিতে পারেন। টমেটোটা আমি এখন পেঁয়াজ মশলার সাথে সুন্দর করে এক মিনিটের মতো ভালো করে ভেজে নিব, যাতে মশলা এবং টমেটো একটু কষানো হয়ে যায়। আমি এক মিনিটের মতো কষানোর পরে এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। এরকমভাবে মাছটা দিয়ে আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, চুলার আঁচটা একবারে কমিয়ে দিব। দেওয়ার পরে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। আমি এখন মাছটা ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, তেলটা করলাম উপরে বেশি এসেছে। এখন আমি মাছটাকে একটু আলতো হাতে উল্টিয়ে দিব, যাতে মাছটা না ভেঙে যায় আর দুই পিঠ যাতে সুন্দরভাবে মশলাটা প্রবেশ করতে পারে মাছের ভিতরে। এখন আমি দিব ঝোলের পরিমাণে পানি। আমি যেহেতু এটা ভুনা করব তার জন্য এখানে বেশি পানি ব্যবহার করব না, অল্প পানিতে এটা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লো আঁচে রাখবো, যাতে সুন্দরভাবে তেলটা উপরে বেশি পানিটা শুকিয়ে যায় আর মাছটার ভিতরে ভালোভাবে মাখা মাখা হয়ে যায়। আমার মতো কে কে আপনারা এরকমভাবে মাছ ভুনা করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে আর যদি কারো কোনো জানতে হয় তাহলেও কমেন্ট করবেন। আর আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার এখানে পানিটা শুকিয়ে তেলটা উপরে বেশি গেছে এবং আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। এরকমভাবে মাছ রান্না করলে সবাই পছন্দ করবে। ফাইনালি আমার মাছ বোনার লুক এটা, সবাই জানিয়ে যাবেন আজকে রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।